নমস্কার, Natal Astrology চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, চার্ট ভিত্তিক, মানে একটা চার্ট আমরা এখানে শো করব, ডেমনস্ট্রেট করব এবং বিষয়টা সম্বন্ধে আমরা আলোকপাত করবার চেষ্টা করব। বিষয়টি হলো বিবাহ বিচ্ছেদ বা DIVORCE. তো স্বাভাবিকভাবে যদি আমরা বিবাহ বিচ্ছেদ বা DIVORCE চার্টে খোঁজবার চেষ্টা করি, তো আমরা জেনারেলি আমাদের সপ্তম ভাব, মানে যেটা আমাদের জীবনসঙ্গীর ভাব, সেইটাকে আমরা দেখি। কিন্তু সেটা দেখার আগে আমরা এই চার্টটার উপর যখন আমরা ডেমনস্ট্রেট করছি এই চার্টটাকে, তাহলে এই চার্টটার একটু গ্রহ বিন্যাসগুলো আমরা দেখে নিই। তো এটা আমরা হাউস ডিভিশন মেথডে চার্টটাকে সাজিয়েছি। যদি দেখতে পারেন তাহলে দেখবেন এটা একটা মিথুন লগ্নের চার্ট, যেখানে চন্দ্র বসে আছে লগ্নে, তার মানে এটা হচ্ছে লগ্ন চাঁদা চার্ট, বা রাশি এবং লগ্ন দুটোই মিথুন। এবং আমরা ডিগ্রিগতভাবে যদি দেখি, চতুর্থ ভাব, তার কাসপাল পয়েন্ট বা ভাবস্ফুট শুরু হচ্ছে আট ডিগ্রি বত্রিশ মিনিট এবং রাহু আছে আট ডিগ্রি ছ মিনিটে, সুতরাং রাহু তৃতীয় ভাবে যুক্ত। এবং মঙ্গল যে রাহুর সাথে একই রাশিস্থ, অর্থাৎ কন্যা রাশিতে রাহু এবং মঙ্গল দুজনে থাকলেও মঙ্গল আছে চতুর্থ ভাবে। এইবার আমরা যদি সপ্তম ভাবটা দেখি, সপ্তম ভাবের ভাবস্ফুট বা কাসপাল পয়েন্ট পড়েছে এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট এবং ভেনাস ও মার্কারি অর্থাৎ শুক্র এবং বুধ দুজনেই আছে সপ্তমে। অষ্টম ভাবের কাসপাল পয়েন্ট পড়েছে ন ডিগ্রি কুড়ি মিনিটে, যেখানে রবি এবং বৃহস্পতি দুজনেই আছে সপ্তমে। আর দশম ভাবে কাসপাল পয়েন্ট পড়েছে আট ডিগ্রি বত্রিশ মিনিট, যেখানে কেতু আছে আট ডিগ্রি ছ মিনিট অর্থাৎ নবমে, এবং শনি আছে আট ডিগ্রি ছাপ্পান্ন মিনিট অর্থাৎ দশমে। তো আমরা যখন বিবাহ বিচ্ছেদ এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তখন আমাদের প্রথম যে ভাবটার উপর নজর যাবে সেটা হচ্ছে সপ্তম ভাব। তো সপ্তম ভাবের মালিকানা যদি দেখি, তাহলে আমরা দেখব সপ্তম ভাবের মালিক বা ভাবপতি যিনি, সে হচ্ছে বৃহস্পতি, সে সপ্তমেই বসে আছে ডিগ্রিগতভাবে। এখানে ডিগ্রিটা আমরা প্রাধান্য দেব, হাউসের কাসপাল পয়েন্ট, সেই সাপেক্ষে গ্রহের ডিগ্রি দেখে আমরা বলবো সেই গ্রহটি কোন ভাবে বসে আছে। সুতরাং সপ্তম ভাবপতি বৃহস্পতি, সপ্তম ভাব হচ্ছে ধনু এবং তার অধিপতি বৃহস্পতি, সে বসে আছে ডিগ্রিগতভাবে সপ্তমে।
এবং বিচ্ছেদ এই কথাটা যখন আমরা বলি তখন আরেকটি ভাবের প্রয়োজন হয়, যেটি কিনা দ্বাদশ। তো আমরা যদি দ্বাদশ ভাবটা দেখি এই চার্টে, মিথুন লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব পড়েছে বৃষ রাশিতে, এবং আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি যে বৃষর মালিক শুক্র, সে চলে এসেছে সপ্তমে, এবং ধনু রাশিতে একটা সাত এবং বারো এই সংযোগ তৈরি হয়েছে। এই সপ্তম দ্বাদশ সংযোগ তৈরি হওয়া মানে কিন্তু DIVORCE নয়। সপ্তম দ্বাদশ মানে সপ্তম পতি দ্বাদশে বসা অথবা দ্বাদশপতি সপ্তমে আসা, যেটা এক্ষেত্রে হয়েছে, এটা আপনার পার্টনারের থেকে আপনার ফিজিক্যাল ডিস্টেন্সও রিলেট করে। মানে আপনি যদি দেখেন যে আপনার পার্টনার কর্মসূত্রে আপনার সাথে একসাথে থাকে না, তো সেক্ষেত্রেও কিন্তু সপ্তম দ্বাদশ কন্ট্যাক্ট হয়। যদি কারুর পার্টনার বিয়োগ হয় সেক্ষেত্রেও সপ্তম এবং দ্বাদশ কন্ট্যাক্ট হয়। যদি কারুর পার্টনারের থেকে ক্ষতি হয়, কেননা দ্বাদশ ভাব হচ্ছে আমাদের ব্যয় ক্ষতি নাশছেদের ভাব, সুতরাং পার্টনার কর্তৃক যদি আমাদের ক্ষতি হয় তাহলেও কিন্তু সপ্তম দ্বাদশ কন্ট্যাক্ট হয়। সুতরাং এই সপ্তম এবং দ্বাদশ মানে দ্বাদশ অধিপতি শুক্র সে সপ্তমে বসে আছে মানেই এই নয় যে এই চার্টে DIVORCE কনফার্ম। তাহলে DIVORCE টা আমরা বুঝবো। দেখুন, DIVORCE হতে গেলে প্রথম যে স্পার্কটা লাগে সেটা হচ্ছে একটা দাম্পত্য অশান্তির, এবং আমরা জানি যে অশান্তির কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং অশান্তির কারক ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। তো আমরা এই চার্টে যদি দেখি তাহলে দেখব মঙ্গল সে ষষ্ঠপতি, তার মানে এবং মঙ্গল আছে হচ্ছে চন্দ্রের নক্ষত্রে, সুতরাং সে নিজের নক্ষত্রেও নেই। এমত অবস্থায় মঙ্গলের ক্ষমতা সীমিত, কারণ সে যদি ষষ্ঠ ভাবকে রিপ্রেজেন্ট করে এই চার্টে, তাহলে সে তার প্ল্যানেটারি বা গ্রহ সত্তা হারিয়ে ফেলে। আবার আমরা যদি গ্রহ হিসেবে মঙ্গলকে নিই তাহলে সেই গ্রহ মঙ্গল কিন্তু আর ষষ্ঠ ভাবের কথা বলতে পারবে না। তাহলে আমরা যদি বলি যে এটা একটা DIVORCE এর চার্ট, যেখানে আমরা আমাদের সন্দেহটাকে কেন্দ্রীভূত করেছি সাত বারো এই কন্ট্যাক্টে, যেখানে শুক্র দ্বাদশপতি হয়ে সে সপ্তমে নেমে এসছে, তাহলে আর দাম্পত্য কলহ ছাড়া তো DIVORCE কখনো সম্ভব নয়। তাহলে দাম্পত্য কলহ এই জিনিসটা বোঝাতে গেলে আমাদের সপ্তম ভাবের সাথে ষষ্ঠ ভাব এবং মঙ্গলের কন্ট্যাক্ট দরকার। তো সেটা কিভাবে এই চার্টে হয়েছে? যদি আমরা দেখি যে দশম ভাব, যেখানে কেতু এবং শনি অবস্থান করছে, কেতু যদিও ডিগ্রিগতভাবে নবমে, কিন্তু রাশি হিসেবে মীন রাশিতে শনি এবং কেতু আছে মোটামুটি কনজাংশনে, আট ডিগ্রি ছ মিনিট এবং আট ডিগ্রি ছাপ্পান্ন মিনিট। তো এ অ্যাকচুয়ালি কনজাংশন হয়েছে শনি এবং কেতু। এবং এই চার্টের আমরা যদি ভাবস্ফুট গুলোকে আরেকবার ঝালিয়ে দেখি, তাহলে দেখব যে ষষ্ঠ ভাবের নক্ষত্র অধিপতি হচ্ছে শনি, যে কেতুর সাথে বসে আছে, যে কেতুর আর একটা রূপ হচ্ছে সে সপ্তম ভাবে নক্ষত্র অধিপতি। সুতরাং ষষ্ঠ এবং সপ্তম এই কন্ট্যাক্টটা তৈরি হয়েছে মীন রাশিতে, এবং এই শনি এবং কেতু তার সপ্তম দৃষ্টি ফেলেছে মঙ্গলের উপর, অর্থাৎ কন্যা রাশিতে বসা মঙ্গল এবং রাহুর ওপর এই শনি আর কেতু, যে শনি একাধারে ষষ্ঠ ভাবের নক্ষত্র অধিপতি, কেন ষষ্ঠ ভাবটা পড়েছে বৃশ্চিক রাশিতে বারো ডিগ্রি সাঁইত্রিশ মিনিট, যার নক্ষত্রের মালিক হচ্ছে শনি, এবং কেতু সে কিনা সপ্তম ভাবের নক্ষত্র অধিপতি ধনু রাশিতে এগারো ডিগ্রি একচল্লিশ মিনিটে ভাবস্ফুট পড়েছে। সুতরাং এই ছয় সাত এই কন্ট্যাক্টটা তৈরি হয়েছে মীন রাশিতে, এবং তাদের সপ্তম দৃষ্টি এসে পড়েছে রাহু এবং মঙ্গলের উপর, যার ফলে রাহু এবং মঙ্গল এই দুটো প্ল্যানেটের মধ্যে ছয় এবং সাত এই দুটো ভাবে সংমিশ্রণ ঘটেছে। সুতরাং মঙ্গল যে কিনা নিজে ষষ্ঠপতি হয়ে ষষ্ঠ ভাবকে রিপ্রেজেন্ট করতে পারছিল না, সে অনায়াসে শনির দ্বারা দৃষ্ট হয়ে ষষ্ঠ ভাব এবং কেতুর দ্বারা দৃষ্ট হয়ে সপ্তম ভাব, এই দুটো ভাবকেই সে কম্বাইন করতে পেরেছে নিজের মধ্যে। এবার যদি আমরা মঙ্গলের দৃষ্টিটা দেখি, তাহলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি গিয়ে পড়েছে ভেনাসের ওপর। ভেনাস অর্থাৎ শুক্র, যে কিনা দ্বাদশপতি সপ্তমে, এবং এই মঙ্গলের চতুর্থ দৃষ্টির কারণে ধনু রাশিতে সংগঠিত হয়েছে ছয় সাত বারো এবং মঙ্গল।
এই ছয় সাত বারো এবং মঙ্গলকে যদি আমরা বিন্যাস করি বা ভাগ মানে ডাইসেক্ট করি, তাহলে আমরা দেখব এইখান থেকে আমরা দুটো জিনিস পাই। একটা হচ্ছে সাত বারো, ডেফিনেটলি সাত বারো মানে হচ্ছে আমার লাইফ পার্টনারের সাথে বিচ্ছেদ, এবং তার কারণ স্বরূপ আমরা কি পাচ্ছি সাত ছয় এবং মঙ্গল, অর্থাৎ সপ্তম ভাব মানে আমার লাইফ পার্টনারের সাথে আমার অশান্তি। এই লাইফ পার্টনারের সাথে অশান্তি হওয়ার কারণে দ্বাদশ ভাব যুক্ত হওয়াতে এই জিনিসটা প্রথম দাম্পত্য অশান্তি থেকে স্টার্ট হয় এবং সেটা পরবর্তী আকার নেয় DIVORCE. তাই যখনই আমরা দেখব তখনই একটা জিনিস মাথায় রাখবো যে ভাব বিনা গ্রহ হচ্ছে চাকাহীন গাড়ি। সুতরাং ভাব এবং গ্রহ এই দুটোর কম্বিনেশন যদি চার্টে না ফরমেশন তৈরি হয়, তাহলে কখনোই আমরা সেইখান থেকে প্রেডিকশন করতে পারবো না। তাহলে আমাদের অর্ধ প্রেডিকশন, আমরা এই সাত বারো দেখেও প্রেডিক্ট করে দিতে পারতাম DIVORCE, কিন্তু এই অর্ধ প্রেডিকশন বা অর্ধ সূত্র ধরে যদি আমরা পূর্ণ প্রেডিকশন দিতে যাই, তাহলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা মহাবিপদে পড়ব। তো আশা করি আপনারা সহজভাবে জিনিসটা বুঝতে পেরেছেন যে চার্টে কিভাবে গ্রহরা কথা বলে এবং তারা কিভাবে ভাব সংযোগ তৈরি করে একটা ঘটনাকে ঘটায়। ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন। আবার আসবো আর একটা নতুন টপিক নিয়ে। নমস্কার।